আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজ আপনাদের দেখাবো আমাদের গ্রামে সৌদি আরব থেকে একটা সৌদি আরবি এসে আমাদের মসজিদ মাদ্রাসা করে দিয়ে গেছে। আজ আপনাদের দেখাবো শুরু থেকে শেষ পর্যন্ত।
ممكن هذا ما
لا لا لا، هو اكتب.
مين مسؤول؟
مسؤول في
كلكم كلكم هذا مين مسؤول؟ مين مسؤول؟
عرض مسؤول هذا.
2024 সালে মসজিদ মাদ্রাসার কাজ শুরু করছিল। আজ 2025 সাল জানুয়ারি মাসে আলহামদুলিল্লাহ আমাদের মসজিদ মাদ্রাসার কাজটা সম্পূর্ণ হলো।
اي ما في كده هذا كلام. أنا هذا كلام أنا بس أبغى يكتب.
أيوه بسجل بسجل بسجل.
أيوه.
قدام في وقع.
أيوه.
দেখতে পারতেছেন এই জায়গা হচ্ছে যে মসজিদটা তৈরি করা হবে। এখন সৌদি আরবের লোকের সঙ্গে আমাদের গ্রামবাসী সবাই ছবি তোলাতুলি করতেছে। আলহামদুলিল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত কাজটা সম্পন্ন করার জন্য ভিডিওটা করে রাখছিলাম আপনাদের দেখানোর জন্য। আমাদের মসজিদ মাদ্রাসাটা তৈরি করতেই প্রায় এক বছর সময় লেগে গেল। মসজিদ মাদ্রাসাটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। প্লাস্টার করে, রং করা, টাইলস বসানো, থাই গ্লাস লাগানো সবগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। ইতিমধ্যে আমাদের মাদ্রাসাতে হাফেজিয়া মাদ্রাসা চালু হয়ে গেছে। আমাদের এখানে স্টুডেন্ট অনেক হয়ে গেছে। জানুয়ারি মাসে থেকেই অনেক স্টুডেন্ট আছে, দেখতে পারতেছেন অনেক স্টুডেন্ট দেখা যাচ্ছে, ছাত্রছাত্রী।